কাপ্তাই হ্রদের জলেভাসা জমিতে বোরো ধানের আবাদ শুরু হয়েছে। হ্রদের পানি শুকানোর সাথে সাথে জেগে ওঠা জমিতে কৃষক কৃষাণী চাষাবাদ শুরু করতে ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এই জলেভাসা জমিতে উৎপাদিত ফসলই কৃষকদের পুরো বছরের খাদ্যর যোগান দিয়ে থাকে। শীতের মৌসুম শেষ হওয়ার সাথে সাথে কাপ্তাই হ্রদের পানি শুকাতে শুরু করে। হ্রদের পানি কমে গেলে ভেসে ওঠে জমি। এই জমিকে বলা হয় জলেভাসা জমি। কৃষকরা তাদের মাথার ঘাম ঝরিয়ে এই জমিতে উৎপাদন করে ফসল। প্রতি বছরের ন্যায় এইবার চলতি মৌসুমে কৃষকরা এইসব জলেভাসা জমিতে বোরো ধানের আবাদ শুরু করেছে। তবে যথাসময়ে হ্রদের পানি না কমায় হতাশ কৃষক কৃষাণী, কৃষি বিভাগ।
Gom lager, gorongotte di ai ham idu. <laughs> Gabur go, ai du gabur gorongotte ai mui, tadu. Mottun hono posayo nei, bana milebo, ami bana bujje buri dijon.
Mosjidottun jobin baga loilam, tarpore ami 20 keji dhan pelailam, dhanor bij. Igun roi belai ami jobinot nammi. Igun ami judi hattari, toile sara bojor solit pajjom.
চাষ করতেছি, ডেলি হলোতে আমার 600 টাকা বলে। হ্যাঁ, দৈনিক কাজ করা তো আমার ভালো লাগে আর কি।
রাঙ্গামাটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, রাঙ্গামাটি জেলাতে ৯,১০০ হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে ৪,৬০০ হেক্টর জলেভাসা জমি রয়েছে। তবে হ্রদে যথাসময়ে পানি না কমায় জলেভাসা জমিতে বোরো আবাদের লক্ষ্যমাত্রা পূরণ করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে কৃষি বিভাগ।
মোট বোরো আবাদের লক্ষ্যমাত্রা আছে ৯,১০০ হেক্টর জমি। এর ভিতর জলেভাসা জমি হচ্ছে ৪,৬০০ হেক্টর জমি। আজকে ফেব্রুয়ারির ১০ তারিখ, এখন পর্যন্ত যে অ্যাচিভমেন্ট, প্রায় 80% অ্যাচিভমেন্ট হয়েছে। গত বছরের সাপেক্ষে যদি আমরা তুলনা করি, এবার আপনারা হয়তো লক্ষ্য করছেন যে রাঙ্গামাটি লেকের পানি একটু ধীরগতিতে নামতেছে। এর মূল কারণ আছে আপনার নাব্যতাকে ঠিক রাখার জন্য কাপ্তাই যে জলবিদ্যুৎ কেন্দ্র আছে, সেই জলবিদ্যুৎ কেন্দ্র নরমালি এই জানুয়ারি ফেব্রুয়ারিতে দুইটা করে ইউনিট বিদ্যুৎ চালু থাকে, কিন্তু এবছর জেলা যে একটা মনিটরিং কমিটি আছে কাপ্তাই বাঁধ রিলেটেড, তাদের সুপারিশের প্রেক্ষাপটে একটা করে ইউনিট এখন বিদ্যুৎ উৎপাদনে চালু আছে। এই কারণে কিন্তু আপনার এবার পানি একটু স্লো কমতেছে। এই পানি স্লো কমার কারণে আমি আশঙ্কা করতেছি যে এবছর আপনার জলেভাসা জমিতে যে ৪,৬০০ হেক্টর লক্ষ্যমাত্রা আবাদের, সেটা অর্জন করা খুব ডিফিকাল্ট হয়ে যেতে পারে। অলরেডি অনেক চাষি বা অনেক উপজেলা থেকে আমার কাছে তথ্য আসছে যে চারার বয়স প্রায় ৫০ দিন, ৬০ দিন হয়ে গেছে, কিন্তু পানি না নামার কারণে তারা রোপণ করতে পারতেছে না। এই কারণে আসলে এবার মনে হচ্ছে যে আমাদের বোরোর টার্গেটটা পূর্ণ হবে না, এরকম মনে হচ্ছে আমার কাছে।
বিদ্যুৎ উৎপাদন সচল রাখা এবং ছয়টি উপজেলার সাথে যোগাযোগ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন রাখতে কাপ্তাই বাঁধ দিয়ে কম পানি ছাড়ছে কর্ণফুলী বিদ্যুৎ কেন্দ্র। জমি ভেসে না ওঠায় এই মৌসুমে চাষাবাদ করতে না পেরে হতাশা ব্যক্ত করছেন কৃষকরা। Moin uddin Bappy, Bangla news 24, Rangamati.